আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছিলাম গাজীপুর বঙ্গবন্ধু স্যাটেলাইট ঘুরতে। এখানে যে এরিয়াটা অনেক সুন্দর, ওই যে আশেপাশে যে গাছগুলো লাগানো আছে এবং এগুলো সাদা রঙের ডিজাইন করা আছে। এই মাঠে অনেক সুন্দর গাছগুলো সুন্দরভাবে সারিভাবে সাজানো। এই পাশে আশেপাশের যে এরিয়াটা অনেক সুন্দর, অনেক লোকজন এখানে ঘুরতে আসছে, একদম মেলার মতোই। ওই যে ওই পাশে বাউন্ডারি দেওয়া স্যাটেলাইটের, অনেকেই সাইকেল ধরে সাইকেল দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, অনেক লোক এখানে ঘুরতেছে, অনেক দর্শনার্থী আসছে এখানে ঘোরার জন্য। এই যে আশেপাশে যে এরিয়াটা টোটাল আসলে যে ভিউটা আছে মোটামুটি অনেকটাই ভালো লাগার মতো। আর এই জন্যই হয়তো সবাই ঘুরতে আসে, দেখতে আসে। যে এই পাশে অনেক সুন্দর। এইখানে যে মাঠ আছে, মাঠটা আবার তার কাটা দিয়ে বেড়া। যদি একটু সামনের দিকে যাই, এই যে পাশে একটা পুকুর আছে। তবে স্যাটেলাইটের যে মেইন অফিস, ভিতরে যাওয়া যায় না, দূর থেকেই দেখতে হয় সবারই। গেটের পূর্ব পাশে একটা বাউন্ডারি দেওয়া আছে সুতা দিয়ে বাঁধা বা আটকানো, এর ভিতরে যাওয়া যায় না। তবে অনেক লোক যাতায়াত করতেছে রাস্তাতে, পাশে পাশে একটা রাস্তা আছে, রাস্তাতে অনেকেই যাতায়াত করতেছে, ঘুরতেছে, অনেকেই নিজের পরিবারকে সময় দিচ্ছে। ওই যে পাশে দেখলাম যে এক লোক আইসক্রিম বিক্রি করতেছে, মানে চাকা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি। তো দেখলাম যে কাকা এর মধ্যে কীভাবে এটা বিক্রি করে বা কীভাবে এটা চালিয়ে এটা কার্যক্রম করে আর কি। জাস্ট পরে চলে গেলাম একটু সামনের দিকে, অনেক ছেলেপেলে মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে। এই যে এই যে দড়ি দিয়ে আটকানো, দড়ির ভিতরে আমরা আবার আমি একটু আবার ঢুকে পড়লাম। এই যে গেট, এই গেটের পর্যন্ত যাওয়া যায় না, পুলিশ দিয়ে পাহারা, পুলিশ এবং আনসার। তো গেটের ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর, অফিসটা অনেক সুন্দর, অনেক ডিজাইন করে এটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন। আসলে দূর থেকে একটু ভিডিও করলাম, অনেকেই কাছে এদিকে কাছে সামনে চারপাশে এদিক ওদিক মানে তাকিয়ে বা বসে ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, এই বিভিন্ন কাজে সবাই ব্যস্ত আর কি, পার্সোনাল কাজে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
দূর থেকে আসলে ভিউটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর আসছে ভিউটা। কেউ তার তাদের সন্তানকে সময় দিচ্ছে, কেউ বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে, এই বিভিন্ন জন। যাই হোক, পরিবেশটা অনেকটাই সুন্দর। রাস্তার যে পাশে যে মানে ফুটওয়ে একটা সিস্টেম আছে, এই পাশে যে লাইটগুলো অনেক সুন্দর। তো ওই পাশে একটা মাঠ আছে, এই মাঠে মানে দোকানগুলো বসে, লোকজন এখানেই ঘোরাফেরা করে, কেনাকাটা করে। কেনাকাটা বলতে আসলে যে খাওয়া, ফুচকা খাওয়া আর কি, আইসক্রিম, বেশিরভাগ আইসক্রিম আর ফুচকাই এখানে আছে, ঝালমুড়ি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই যে চাঁদ দেখা যাচ্ছে এই পাশে, এই যে লাইটগুলো জ্বালিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।